গণ অধিকার পরিষদের সাতান্ন নেতাকর্মীকে ক্ষমা করলেন সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট। বাংলাদেশে শেখ হাসিনা সরকারের নৃশংসতার বিরুদ্ধে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করার অভিযোগে আটক সাতান্ন বাংলাদেশিকে ক্ষমা করে দেশে ফেরত পাঠানোর নির্দেশ দিয়েছেন সেদেশের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের অনুরোধে সাড়া দিয়ে সংযুক্ত আরব আমিরাতের প্রেসিডেন্ট এই সিদ্ধান্ত নিলেন। ড মোহাম্মদ ইউনূস নিজেই আজ ঢাকায় এ তথ্য জানান। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য নিশ্চিত করা হয়েছে। ডাকসুর সাবেক সহসভাপতি নুরুল হক নুরুর সংগঠন গণ অধিকার পরিষদের সমর্থক এই সাতান্ন জন প্রবাসী বাংলাদেশিকে সংযুক্ত আরব আমিরাতের আদালত বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল। এর মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তেপান্ন জনকে দশ বছর ও একজনকে এগারো বছরের কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দফতর থেকে জানানো হয়েছে যে শীঘ্রই এই বাংলাদেশিদের দেশে ফিরিয়ে আনা হবে।